আসসালামু আলাইকুম, Jarir's Mom থেকে নিখানাম আবার হাজির হয়ে গেছি রেসিপি নিয়ে, সেটা হলো ফ্রাইড রাইস। আর এই রমজানে আমরা অনেক সময় বাসায় ভাত থাকে সেটা ফেলে দিতে হয়, আর আমাদের এই ভাতটা যেন ফেলে না দিতে হয়। আপুরা ভাইয়েরা বিশ্বাস করুন, অনেক মানুষই আছে যারা না খেয়ে আছে আমাদের দেশেই। তাদের কথা ভেবে হলো একবার হলো আমাদের উচিত রমজান একটু সংযত হয়ে চলা। আর এই রমজান আমাদেরকে এই শিক্ষা দিয়ে যায় যেন আমরা পুরো বছরই এভাবেই চলি আর এভাবেই যেন নিয়ম মেনে চলি। সেজন্য আমি আমার ভাতটাকে ধুয়ে নিয়েছি, সাথে একটা গাজর কুচি করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি প্যানে তেল। তেলটা একটু গরম হয়ে গেছে পর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে পর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম ছিল আর টমেটো ছিল সেটা, আর বাদাম ছিল দুই রকমের সেটা দিয়ে দিয়েছি। কিশমিশ ছিল দুই রকমের, কালো কিশমিশ সাদা কিশমিশ সেটাও দিয়ে দিয়েছি। লবণ দিয়েছি পরিমাণ মতো, এক চামচ দিয়েছি চিনি। আর বাসায় যদি থাকে আপনার মশলা, যেরকম মনে করেন অনেক সময় আমরা নুডলস রান্না করলে মশলা দিই না, সেই মশলাটা থেকে যেতে পারে, বা চাট মশলা থাকতে পারে, বা বিরিয়ানি মশলা, তেহরি মশলা, যে মশলা থাকুক ওইটা একটু ছিটিয়ে দিবেন। এতে হবে কি আপনার খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এভাবে বিশ্বাস করুন, আমি এটা ইফতারের পর খেয়েছি, আলহামদুলিল্লাহ ছিল খেতে। আর একটার ভিতরে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। আমি কীভাবে ডিমটা দিয়েছি, কীভাবে রান্নাটা করেছি অবশ্যই আমার ভিডিওটি খেয়াল করেছেন। আর সবশেষে আমি ঘি দিয়েছি, আমার বাসায় ছিল বলে ঘিটা দিয়েছি, যাতে এই ফ্লেভারটা একটু স্ট্রং হয়। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।